আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই দীর্ঘদিন যাবৎ তেলাপিয়া মাছ চাষ করে আসছেন, অনেকে চাচ্ছেন যে নতুন করে তেলাপিয়া মাছ চাষ করবেন। যারা অনেকদিন থেকে তেলাপিয়া মাছ চাষ করছেন তাদের মধ্যে একটা জিনিস বারবার আসে যে এখন বাজারের খাবারের দাম অনেক বেশি মাছের, সেই জন্য তেমন একটা লাভ হচ্ছে না, বা কিভাবে আমি তেলাপিয়া মাছের সাথে অন্য কোন ধরনের মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। আজকে সে বিষয়ে আলোচনা করব যে তেলাপিয়া মাছের সাথে মলা মাছের মিশ্র চাষ, অর্থাৎ তেলাপিয়া এবং মলা মিশ্র চাষ পদ্ধতি। তেলাপিয়ার সাথে আমরা মলা মাছের কেন চাষ করব বা কি জন্য আমরা এটাকে চাষ করব, বা এই মলা মাছ চাষ করার ক্ষেত্রে আমরা কি কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবো। মলা মাছ হচ্ছে খুবই ছোট প্রজাতির একটা মাছ এবং এরা হচ্ছে বাইরের থেকে খাবার এদের কম দেওয়া লাগে, অর্থাৎ মলা মাছের জন্য বাড়তি কোনো খাবার দিতে হয় না, তার জন্য এদের খাবারের যে খরচ আছে সেই খাবারের খরচটা অনেক কম হয়। এবং মলা মাছ বছরে দুই থেকে তিনবার বাচ্চা দিয়ে থাকে এবং পোনা দিয়ে থাকে, যার ফলে মলা মাছের উৎপাদনটাও অনেকাংশেই বেশি হয়, যার কারণে আপনি দুই থেকে তিন মাস পর, অর্থাৎ চাষ শুরু করার দুই থেকে তিন মাস পর থেকেই আপনি মলা মাছ আহরণ করা শুরু করতে পারবেন। এবং এই মলা মাছের বাজারে প্রচুর পরিমাণে চাহিদা থাকায় এটা বাজারে ভালো একটা দামও পাওয়া যায় এবং বাজারে চাহিদা থাকায় এই মাছটা চাষ করে আপনি অনেক লাভবানও হতে পারবেন। মলা মাছ হচ্ছে পুকুরের নিচু স্তরের খাদক, অর্থাৎ একটা পুকুরের নিচু স্তরের খাদক হচ্ছে মলা মাছ এবং তেলাপিয়া হচ্ছে মধ্য স্তর, মানে তেলাপিয়া হচ্ছে সর্বভুক বা হচ্ছে সব জায়গাতেই এরা খাবার গ্রহণ করে থাকে। এই নিচু স্তরে খাবার হয়, নিচু স্তরে যে পুকুরটা রয়েছে সেখান থেকে আপনার ভালো পরিমাণে পুকুরটা ব্যবহার হচ্ছে, মানে হচ্ছে পুকুরের প্রত্যেকটা স্তর ভালোভাবে ব্যবহার হচ্ছে। এই মলা মাছের জন্য আলাদা কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ছে না, কারণ তেলাপিয়া চাষের জন্য আপনি যে খাবারটা দিবেন সেটা দিয়েই মলা মাছের খাবার হয়ে যাবে। এবং মলা মাছ হচ্ছে মূলত পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন বা জোপ্লাঙ্কটন জাতীয় যে পদার্থগুলো থাকে বা উদ্ভিদগুলো থাকে সেগুলো খেয়েই মূলত মলা মাছ বেঁচে থাকে, যার কারণে মলা মাছের জন্য আলাদা কোনো খাবারের প্রয়োজন পড়ে না। এখন আসি তেলাপিয়া মাছ চাষ করতে গেলে বা তেলাপিয়ার সাথে মলা মাছ চাষ করতে গেলে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথমে হচ্ছে তেলাপিয়া মাছের নার্সারি ব্যবস্থা, অর্থাৎ আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই তেলাপিয়া নার্সিং করে নিতে হবে। নার্সিং করবেন হচ্ছে আপনি ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ এক মাস থেকে দেড় মাস সর্বনিম্ন। মানে আপনি যদি তেলাপিয়া চাষ করতে চান তাহলে আপনার সর্বনিম্ন ত্রিশ দিন তেলাপিয়ার পোনাকে নার্সিং করে নিতে হবে। এখন আসি নার্সারি ব্যবস্থাপনা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব বা কিভাবে করব। নার্সারি ব্যবস্থাপনার জন্য আপনাকে অবশ্যই একটা নার্সারি পুকুর তৈরি করে নিতে হবে। আর যদি আপনার নার্সারি পুকুর না থাকে সেই ক্ষেত্রে আপনি যে আপনার বড় পুকুরটা রয়েছে তার মধ্যে আলাদা করে বেড়া দিয়ে, নেট দিয়ে বেড়া দিয়ে সেখানে হাঁপার মতো একটা সৃষ্টি করে আপনি সেখানে নার্সিং করতে পারেন। তবে অবশ্যই সেটা হাঁপা হতে হওয়া যাবে না। এবং হচ্ছে অনেকে দেখা যাচ্ছে মশারি ব্যবহার করে একটা হাঁপার মতো বানিয়ে মশারি ব্যবহার করে সেখানে মাছ নার্সিং করেন।
তো আপনার অবশ্যই নার্সিং পুকুর থাকলে ভালো, যদি না থাকে সেক্ষেত্রে আপনি অন্য ব্যবস্থা গ্রহণ করতে পারেন। মানে হচ্ছে পুকুরে জাল দিয়ে আলাদা করে বেড়া দিয়ে নিয়ে সেখানে আপনি নার্সিং করতে পারেন। নার্সিং পুকুরে হচ্ছে নার্সিং পুকুর চাষ করতে গেলে আপনাকে অবশ্যই আগে পুকুরটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে এবং পুকুরে যত ধরনের রোগ জীবাণু রয়েছে এবং রাক্ষসের মাছ রয়েছে বা হচ্ছে আগাছা রয়েছে সেগুলোকে নির্মূল করতে হবে এবং পুকুরে সার প্রয়োগ করে পুকুরের যে উৎপাদন, প্রাথমিক উৎপাদন বা হচ্ছে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন জুওপ্লাঙ্কটনের উৎপাদন সেটাকে বাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে আপনি সেখানে মাছগুলোকে নার্সিং করবেন। এই নার্সিং করার পর ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন তেলাপিয়া মাছকে ভালোভাবে নার্সিং করার পর তারপরে সেখান থেকে আপনি মজুদ পুকুরে স্থানান্তর করবেন। এখন আসি মজুদ পুকুরের প্রস্তুতি। মজুদ পুকুর আমরা কিভাবে প্রস্তুত করব? মজুদ পুকুরের প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম পুকুর শুকিয়ে নিতে হবে। যদি পুকুর শুকাতে না পারেন সেক্ষেত্রে আপনি পুকুরে চুন প্রয়োগ করে বা বিষ প্রয়োগ করে সমস্ত মাছ, পুকুরের সমস্ত মাছ বা রাক্ষসী এবং অবাঞ্ছিত যে মাছগুলো রয়েছে সেগুলোকে মেরে ফেলতে হবে এবং পুকুর থেকে সরিয়ে ফেলতে হবে। পুকুরে যে আগাছাগুলো রয়েছে সেগুলোকেও মেরে ফেলতে হবে এবং পোনা মজুদের পূর্বে, পুকুরে পোনা মজুদের পূর্বে অবশ্যই একদিন আগে সুমিথিয়ন প্রয়োগ করতে হবে, যাতে পুকুরে যে হাঁস পোকাগুলো থাকে বা রোগ জীবাণুগুলো থাকে সেগুলো যেন মারা যায়। পুকুরে অবশ্যই তিন থেকে চার, অবশ্যই চার ফিট পানি থাকতে হবে, কমপক্ষে চার ফিট পানি রাখতে হবে যাতে তেলাপিয়া মাছ ভালোভাবে সেখানে বেঁচে থাকতে পারে। পুকুর প্রস্তুতির পরে হচ্ছে আপনাকে চুন প্রয়োগ করতে হবে। চুন পুকুর শুকানোর পর প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার পর ভালোভাবে শুকিয়ে পাঁচ থেকে সাত দিন পর পুকুরে পানি যোগ করতে হবে। পানি যোগ করার পর আপনি পুকুরে সার প্রয়োগ করবেন। সার হচ্ছে জৈব এবং অজৈব, অর্থাৎ রাসায়নিক সার দুটাকে মিলিয়ে প্রয়োগ করতে হবে। জৈব সার হিসেবে আপনি গোবর ব্যবহার করতে পারেন পাঁচ থেকে সাত কেজি, অথবা কম্পোস্ট যে সারটা পাওয়া যায় আট থেকে দশ কেজি কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এবং রাসায়নিক সার হিসেবে একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম টিএসপি সার পুকুরে প্রয়োগ করতে পারবেন প্রতি শতকে। পুকুর প্রস্তুতির পর আপনি যখন পোনা মজুত করবেন তার আগে পোনাকে অবশ্যই পুকুরের পানির সাথে খাপ খাইয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যে নার্সিং পুকুরে পোনাটা রাখছেন সেখান থেকে পুকুরে ছাড়ার আগে পুকুরকে পোনাগুলোকে ভালোভাবে পুকুরের তাপমাত্রার সাথে অর্থাৎ পানির সাথে ভালোভাবে খাপ খাইয়ে তারপরে পুকুরে ছাড়তে হবে। তো পোনা মজুত, পোনা কি কি ধরনের মজুত করতে পারেন আপনি? তেলাপিয়া যেহেতু মেইন হচ্ছে আপনার তেলাপিয়া চাষ, মেইন হচ্ছে আপনার তেলাপিয়া চাষ, এর সাথে আপনি কিছু মলা মাছ চাষ করছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তেলাপিয়ার ঘনত্বটা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তেলাপিয়া দিতে পারবেন আপনি প্রতি শতকে আড়াইশোটি করে, অর্থাৎ দুশো পঞ্চাশটি করে তেলাপিয়া প্রতি শতকে আপনি মজুত করতে পারবেন। এর সাথে কিছু পরিমাণে মলা মাছ, মলা মাছ হচ্ছে আসলে ছোট মাছ, সেজন্য হচ্ছে এদের পোনাটাকে কাউন্ট করা তেমন একটা সম্ভব না, সেজন্য আপনি কিছু পরিমাণে ওজন করে মলা মাছের পোনা এর সাথে পুকুরে ছাড়তে পারেন। এরপর আসি খাদ্য ব্যবস্থাপনা।
কি কি ধরনের খাবার দেবো আমরা তেলাপিয়া এবং মলা মাছের মিশ্র চাষের ক্ষেত্রে? তো খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে তেলাপিয়া মাছের জন্য আমাকে অবশ্যই, যেহেতু আমি বাণিজ্যিকভাবে চাষ করছি সেহেতু আমাকে বাইরে থেকে একে সম্পূরক খাবার সরবরাহ করতে হবে। সম্পূরক খাবার হিসেবে আপনি বাজারে যে খাবারগুলো পাওয়া যায়, পিলেট জাতীয় খাবার বা দানাদার খাবার, সেই খাবারগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি হাতে বানানো খাবার মাছের জন্য ব্যবহার করতে পারেন। তেলাপিয়া মাছের জন্য আপনি খাবার ব্যবহার করছেন, কিন্তু মলা মাছের জন্য আমাদের বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। কারণ হচ্ছে মলা মাছ পুকুরে যে অবস্থিত ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন অর্থাৎ প্রাথমিক যে উৎপাদনগুলো থাকে সেগুলো খেয়ে মলা মাছ মূলত বেঁচে থাকে। এজন্য মলা মাছের বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। তাছাড়াও তেলাপিয়া মাছের ক্ষেত্রে যে আপনি খাবারটা ব্যবহার করছেন সেই খাবার যে কিছু উচ্ছিষ্ট থাকবে বা অবশিষ্ট থাকবে সেই খাবারগুলো মলা মাছ খেয়ে নেবে। কারণ হচ্ছে মলা মাছ থাকে হচ্ছে পুকুরের নিচু স্তরে, যার কারণে যে খাবারগুলো অবশিষ্ট থেকে যাবে সেই খাবারগুলো মলা মাছ খেয়ে নেবে, যার জন্য মলা মাছের জন্য আপনার বাইরে থেকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। এরপর আসি অন্যান্য ব্যবস্থা। তেলাপিয়ার সাথে মলা মাছ চাষ করতে গেলে তেলাপিয়া মাছের ক্ষেত্রে আমরা চাষের ক্ষেত্রে যে ব্যবস্থাগুলো গ্রহণ করি, যেমন হচ্ছে আপনার প্রতি সপ্তাহে বা মাসে হচ্ছে চুন এবং লবণ প্রয়োগ। চুন হচ্ছে আপনার দেড়শো থেকে দুইশো গ্রাম এবং লবণ হচ্ছে দেড়শো থেকে দুইশো গ্রাম হারে প্রতি শতকে প্রয়োগ করতে হবে। পুকুরে পনেরো দিন পর পর বা হচ্ছে এক মাস পর পর পুকুরে যে পানি রয়েছে তার পনেরো থেকে বিশ পার্সেন্ট পানি পরিবর্তন করে নতুন পানি পুকুরে যোগ করতে হবে। পুকুরে খেয়াল রাখতে হবে যে পুকুরে গ্যাস হচ্ছে কিনা বা মাছের খাদ্য পরীক্ষা করার জন্য প্রতি সপ্তাহে জাল টেনে মাছের স্বাস্থ্য এবং খাদ্য গ্রহণের যে প্রক্রিয়া সেটা দেখতে হবে যে মাছ ঠিকমতো খাবার খাচ্ছে কিনা এবং মাছ ভালোভাবে বড় হচ্ছে কিনা। এর পাশাপাশি রোগ প্রতিরোধের ব্যবস্থা হিসেবে আপনি কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারেন, চুন প্রয়োগ করতেছেন, লবণ প্রয়োগ করতেছেন। এর পাশাপাশি আপনি প্রতি মাসে একবার, অন্তত একবার আপনি জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন পুকুরে এবং প্রোবায়োটিক প্রয়োগ করতে পারেন, যার কারণে মাছের স্বাস্থ্য যেন ভালো থাকে এবং পুকুরের পরিবেশটা যেন ভালোভাবে থাকে। তো সেই ক্ষেত্রে মলা মাছের ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় ব্যবস্থা হচ্ছে, মলা মাছ অত্যন্ত সংবেদনশীল একটা মাছ, খুব ছোট জাতীয় মাছ হওয়া এটা যদি ঘন ঘন আপনি পুকুরে জাল টানেন সেক্ষেত্রে মলা মাছ মারা যেতে পারে বা মলা মাছের শরীরে ক্ষতর সৃষ্টি হতে পারে, যা থেকে পরবর্তীতে মলা মাছের ক্ষত রোগের সৃষ্টি হতে পারে, সেখান থেকে তেলাপিয়া মাছের সেটা স্থানান্তরিত হতে পারে। তো সেজন্য মলা মাছ চাষের ক্ষেত্রে আপনাকে জাল কম টানতে হবে পুকুরে, যাতে মাছ ক্ষতিগ্রস্ত কম হয়। এছাড়াও মলা মাছ যেহেতু বছরে দুই তিনবার, অর্থাৎ এই বর্ষার সিজনের সময়টাতে বেশি ডিম দিয়ে থাকে, দুই তিনবার ডিম দিয়ে থাকে, সেই জন্য যদি আপনি বারবার জাল ব্যবহার করেন পুকুরে, সেক্ষেত্রে জালের সাথে মলা মাছের ডিমগুলো লেগে বা বাচ্চা পোনাগুলো লেগে মাছগুলো মারা যেতে পারে বা ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন আসি উৎপাদন এবং আহরণ। তেলাপিয়া মাছ চাষ করবে হচ্ছে চার থেকে পাঁচ মাস। চার মাসের মধ্যে তেলাপিয়া বাজার যোগ্য হয়ে যাবে, অর্থাৎ বাজারে বিক্রিযোগ্য হয়ে যাবে, বাজারজাতকরণ যোগ্য হয়ে যাবে। এই কারণে চার মাস পরে প্রত্যেকটা তেলাপিয়ার ওজন আসবে তিন পিসে কেজি।
ওজন আসবে তিন পিসে কেজি, সেটাকে আপনি বিক্রি করতে পারবেন। এবং মলা মাছ দুই থেকে তিন মাস পর দুই থেকে তিন মাস পর বিশ থেকে পঁচিশ গ্রাম ওজনের হয়ে যাবে। এই অর্থাৎ আপনি দুই থেকে তিন মাস পর থেকেই মলা মাছ আহরণ করা শুরু করতে পারবেন। অর্থাৎ পনেরো দিন পর পর আপনি যদি মলা মাছ চাষ করেন, সেই মলা মাছ যদি আহরণ করেন, সেক্ষেত্রে আপনি মলা মাছের একটা ভালো ফলন এখান থেকে পেতে পারবেন, যেটা হচ্ছে বাড়তি ফসল হিসেবে। অর্থাৎ আপনি তেলাপিয়া চাষ করতেছেন, তার সাথে কিছু মলা মাছ চাষ করতেছেন, যার ফলে তেলাপিয়া মাছের যদি যেহেতু আপনি বলে থাকেন যে তেলাপিয়া মাছের লাভ কম, খাবারের দাম বেশি, সেক্ষেত্রে আপনি এই মলা মাছটা বিক্রি করে, মলা মাছের যেহেতু বাজারের চাহিদা অনেক বেশি, দামও বেশি, সেই মলা মাছটা বিক্রি করে আপনি সেখান থেকে একটু বাড়তি লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।